স্বামী স্ত্রী যৌন মিলনের পরে গোসলের আগে কিছু খাওয়া যাবে কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি ভাই, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যৌন মিলনের পরে ফরজ গোসলের আগে কিছু খাওয়া যাবে কিনা এই সম্পর্কে আমরা আদর্শ নেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন আমাদের কাছে, যা আমরা কোরআনুল কারিমের থেকে জানতে পারি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে সহবাস করার পরে বা অন্যান্য সাহাবীরা তার সঙ্গীদ্বয় স্ত্রী সহবাস করার পরে কি করেছেন আমরা হাদিসের থেকে জানব। জি, স্ত্রী সহবাস করার পরে গোসল করার পূর্বে খাওয়া যাবে, ঘুমানো যাবে, চলাফেরা করা যাবে, কাজকর্ম করা যাবে, সব কিছু করা যাবে ঠিকঠাক মতো। যে সম্পর্কে সহিহ বুখারীতে একটি বাবই আসছে যে স্ত্রী সহবাস করার পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আমরা গোসল করার পূর্বে কিছু খাবার দাবার খেয়েছি, ঘুমিয়েছি, কাজকর্ম করেছি, চলাফেরা করেছি। এখন কথা হচ্ছে যে স্ত্রী সহবাস করার পরে একটি সুন্নাহ রয়েছে, একটি কাজ রয়েছে, যেই কাজটি হচ্ছে এই যে স্ত্রী সহবাস করার পরে সলাত আদায়ের জন্য আমরা যেইভাবে অজু করি ওইভাবে সুন্দর করে অজু করতে হবে, যা আমরা হাদিসের থেকে জানতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা ইজা আরাদা আই আনামা, যখন তোমাদের কেউ ইচ্ছা করবে ঘুমানোর, অর্থাৎ সহবাস করার পরে যখন যদি তোমাদের কেউ ঘুমানোর ইচ্ছা করে তখন কি করবে, ওহুয়া জুনুবুন, কিন্তু সে ওই অবস্থায় কি আছে, অপবিত্র আছে, তাহলে সে করবে তাওয়াজ্জাউ, সে অজু করবে। ওয়া উজু আহু লিসসালাত, যেমনভাবে অজু করা হয় সলাতের জন্য, ক্বাবলা আইয়ানাম, ঘুমানোর পূর্বে। যে এই হাদিসই বর্ণনা হয়েছে সহিহ বুখারীতে, যা সহিহ বুখারীর আট চার হাজার একশো একাশি নম্বর হাদিস। এই হাদিসের পূর্বেই যে বাবটা তৈরি করেছেন, অর্থাৎ বর্ণনা করেছেন, বাব নির্মাণ করেছেন হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তিনি এই বাবেই উল্লেখ করেছেন যে স্ত্রী সহবাস করার পরে গোসল করার পূর্বে খাওয়া যাবে, ঘুমানো যাবে, চলাফেরা করা যাবে। তবে সবচেয়ে উত্তম হলো যে ওযু করে নিতে হবে সলাতের মতো করে, আর সলাতের সময় হওয়ার পূর্বে গোসল করে নিতে হবে। এমনটি যেন না হয় যে গোসল না করে সলাত কাজা হয়ে গেল বা সলাত নষ্ট হয়ে গেল, এমনটি যেন না হয়, গোসল করতে হবে সলাতের আগে। আশা করি বুঝতে পেরেছে। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।